শিয়াল ডাকলি নাকি, মানে এইখানে শিয়াল ডাকছে বলতে কি সব জায়গায় শিয়াল ডাকা, ঠিক আছে।
সঠিক,
তো বাজার আসলে সব জায়গায় এখন বেশি। গরু, হ্যাঁ, গরু প্রতি 5,000 10,000 করে বৃদ্ধি হয়েছে।
আসলে এটাই সত্য কথা। এই বাজার কি বৃদ্ধি পাবেই এখন নাকি কমবে, আবার কমার সম্ভাবনা আছে?
এখন আপনার শীত পর্যন্ত বাজার বৃদ্ধি হবে, কারণ শীতের সময় দুধের চাহিদা বেশি, দুধ হয়ও বেশি।
আচ্ছা, দুধ হয়ও বেশি, আবার সামনে রোজা আছে, তার মানে রমজান পর্যন্ত আর।
জি, কিন্তু যদিও বাজার বেশি হয়, আমার গরু কিছু পর্তায় কিনা আছে, আমি পর্তায় দেখাবো, কারণ আজকে গরিব থেকে শুরু করে বড় লোক পর্যন্ত সবার গাভী আছে আমার কাছে। যে জায়গায় আমি এই গরু বিক্রি করবো, যে আমার থেকে নিবে এই গরুটা, ঠিক আছে, সেই জায়গায় এই গরুটা বাচ্চা দেওয়ার পরে এই গরুটা আমি জবাই করিয়ে ওইখানের যে 700-800 লোক আছে, এই গরুটা জবাই করলি 700-800 লোকে খাওয়াই নিয়ে যাবি ভাই।
আচ্ছা, সব ধরনের গাভী। হ্যাঁ হ্যাঁ, তা বডি আছে।
তাকে আমি ওইখানে জবাই করে দিয়ে আসবো, সে খালি যাতে চাউলটা দেয়।
আচ্ছা, তার কাছে এই দাবি,
হ্যাঁ, তার কাছে এই দাবি, সে চাউলটা দিবে, গরু আমি ওইখানে জবাই করে খাওয়াই দেবো, ওই টাকা ফেরত দিয়ে দেবো সাথে সাথে ভাই।
তাহলে যে টাকা দিয়ে কিনবে ওই টাকা ফেরত দিয়ে দিবেন তাকে। আচ্ছা, তার মানে দুধের।
হায় রে আমার মন মাতানো দেশ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 3রা অক্টোবর 2025 রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে ভাই ভাই Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর গ্রামে। এই ফার্মের মালিক ফেরদৌস ভাই এখান থেকে গাভী বিক্রি করে। প্রতি সপ্তাহে শুক্রবারে নিয়মিতভাবে একটা করে প্রতিবেদন দিয়ে থাকি। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, এই সপ্তাহে গাভীর বেচা কেনা এবং বাজার কেমন, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই, সব সময়ের জন্যই ভালো ইনশাল্লাহ ভাই।
ব্যবসা কেমন ফেরদৌস ভাইয়ের? আচ্ছা, এই সপ্তাহে গরু বেশি, কতগুলো মাল আছে টোটাল?
জি, বেশি 18টা মাল আছে, তার ভিতর 6টা দেখাবো, কিছু বিক্রি হয়েছে আর 5টা খামারে আছে।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ ফেরদৌস হাসান, বাসা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রামের ভাই ভাই Dairy farm মালিক।
এই সপ্তাহে গাভীর বাজার কেমন?
আসলে তো সব জায়গায় শিয়াল ডাকলি নাকি, মানে এইখানে শিয়াল ডাকছে বলতে কি সব জায়গায় শিয়াল ডাকা, ঠিক আছে।
সঠিক,
তো বাজার আসলে সব জায়গায় এখন বেশি।
গরু, হ্যাঁ, গরু প্রতি 5,000 10,000 করে বৃদ্ধি হয়েছে।
আসলে এটাই সত্য কথা। এই বাজার কি বৃদ্ধি পাবেই এখন নাকি কমবে, আবার কমার সম্ভাবনা আছে?
এখন আপনার শীত পর্যন্ত বাজার বৃদ্ধি হবে, কারণ শীতের সময় দুধের চাহিদা বেশি, দুধ হয়ও বেশি।
আচ্ছা, দুধ হয়ও বেশি, আবার সামনে রোজা আছে, তার মানে রমজান পর্যন্ত আর।
জি, কিন্তু যদিও বাজার বেশি হয়, আমার গরু কিছু পর্তায় কিনা আছে, আমি পর্তায় দেখাবো, কারণ আজকে গরিব থেকে শুরু করে বড় লোক পর্যন্ত সবার গাভী আছে আমার কাছে, সব ধরনের গাভী আছে।
আচ্ছা, সব ধরনের গাভী আছে। সর্বনিম্ন কেমন দামের গাভী আছে?
সর্বনিম্ন আজকে একটা বাচ্চা ছাড়া গরু দেখাবো 1,30,000 টাকা।
130 আজকে সর্বনিম্ন।
জি, রেড ফ্রিজিয়ান, দুধ আছে ওটা আপনার 12 লিটার।
দুধ কত লিটার আছে ওটার? আর উপরে কত দামের আছে?
আর উপরে আছে হচ্ছে আপনার আজকে সর্বনিম্ন হচ্ছে, সর্বোচ্চ আছে হচ্ছে 280।
2,80,000।
80।
ওইটার দুধ কত লিটার হবে?
ওটার দুধ সর্বনিম্ন আপনার 28 লিটার দুধের গ্যারান্টি।
বেচা কেনা কেমন?
বেচা কিনা আলহামদুলিল্লাহ।
ভালো হচ্ছে?
হ্যাঁ, এই যে 18টা গাভীর ভিতর দেখেন গরু বিক্রি করছি, গতকালকে 2টা লোড করছি।
কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করেন? আচ্ছা,
জানেন তো সবসময় আমার বেচা কিনা হরদম হয়।
বেচা কেনা হরদম হয়। আচ্ছা, এ সপ্তাহে দেখলেন যে কালেকশন করতে গিয়ে 1 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, এটা চকলেট কালার বলি, কি জাতের গাভী এটা?
জি ভাই, জি ভাই, এটা আসলে রিয়ার কালার, আসলে সবসময় এই কালারের গাভী পাওয়া যায় না। অরিজিনাল একদম মসি অস্ট্রেলিয়া ভাই, মসি অস্ট্রেলিয়া।
মহিষে অস্ট্রেলিয়া। মহিষে অস্ট্রেলিয়ার দাঁত কয়টা?
ওর দাঁতে আপনার কেবল 4টে হয়েছে, দ্বিতীয় বাচ্চা দিবে, সেকেন্ড বাচ্চা।
4 দাঁত, সেকেন্ড বাচ্চা, শান্ত হবে।
একদম শান্ত প্রিয় ভাই, এর উপরে শান্ত হয় না। দেখেন এই যে দেখেন আপনাদের, হ্যাঁ প্রেগনেন্ট ভাই, এখনো 12 দিন সময় আছে।
আচ্ছা, প্রেগনেন্ট না? আরো 12 দিন।
এই দেখেন, এই যে দেখেন, বার জ্বরে 100% গ্যারান্টি।
বাট জরায়ু পিছন থেকে একটু দেখান তো।
ওর যে উলান পালান হয়েছে বুঝছেন, আরো 12 দিন গেলে একবারে মনে করেন পুষাবের ধার পর্যন্ত হবে।
এখন কত লিটারের টাঙ্কি আছে
এখন সর্বনিম্ন তাও 15 লিটার 16 লিটার টাঙ্কি এখন বর্তমান 10 থেকে 12 দিন।
এখনকার টাঙ্কি? আর সময় আছে 10 থেকে। এখন তাহলে কত লিটারের টাঙ্কি হবে বা কত লিটার দুধের গ্যারান্টি দিবেন?
আপনি সর্বনিম্ন এই গরুটা 20 লিটারের একটা টাঙ্কি হবে ভাই, সর্বনিম্ন গ্যারান্টি 20 লিটারই থাকবে।
আচ্ছা, গ্যারান্টি কত লিটার? 20 কেজির গ্যারান্টি থাকবে।
জি ভাই, দ্বিতীয় বিয়ানের গাভীগুলা সবসময় দুধ বেশি হয় ভাই, এটা আপনারাও জানেন, খামারিরাও জানে, আমরাও জানি ভাই।
আচ্ছা আচ্ছা, দাম, আচ্ছা দাম কত চাচ্ছেন এটার?
দাম চাইলে তো এটার দাম চাইতাম 250, আপনার দাম নেব হচ্ছে হলো 2,40,000।
আচ্ছা, বিক্রির দাম 2,40,000।
জি ভাই।
এটা কি আলোচনার জায়গা আছে আর?
ভাই আসলে আলোচনা বলতে কি, এখন যদি কেউ নেয় 2-1 হাজার টাকা কম বেশ করে রাখা যাবে।
আচ্ছা, দুধের গ্যারান্টি কত লিটার?
এটা 20 লিটার দুধের গ্যারান্টি 100% দেখাই দেবো, টাকা ক্লিয়ার করে দিবে।
বাচ্চা দেওয়ায় যারা দুধ দেখে নিতে চায় সুযোগ আছে?
আমি বাচ্চা প্রসব করা দুধ আপনাকে মাইপি বুঝাই দেবো, যদি দুধ না হয় আমি টাকা ফেরত দিয়ে দেবো সাথে সাথে।
হ্যাঁ, সাথে সাথে। আচ্ছা, তাহলে দাম হচ্ছে 200।
কারণ এই গরু এই গাবে নিলে 240, আর বাচ্চা দেওয়ার পরে এই গরু কিনবে গেলে 265 দিয়ে কিনা লাগবে ভাই, 240 ফিক্সড।
আচ্ছা, এখনকার দাম 240 ফিক্সড। চলেন আমরা 2 নম্বর সিরিয়ালের কালেকশন দর্শকদের দেখাই।
আচ্ছা চলেন
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, আজকে বিগ সাইজ বেশি।
জি ভাই, আজকে বিগ সাইজই বেশি ভাই।
এটা কি জাতের গাভী?
আর এটা হচ্ছে পিওর হলস্টেইন ফ্রিজিয়ান, একদম অরিজিনাল।
আচ্ছা, নাভি কম্বল ছাড়া গরু।
হ্যাঁ, আমি ভাই আসলে সবসময় জাতমান ধরেই গাভি কিনি ভাই।
দাঁতে কয়টা? ইয়াং লাগে?
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিছে।
2 দাঁত, ফার্স্ট বাচ্চা।
জি ভাই।
কি বাচ্চা কোলে?
ভাই সাথে ষাঁড় বাচ্চা।
সঙ্গে হচ্ছে ছেলে বাচ্চা।
জি ভাই, বাচ্চাটার বয়স আজকে 9 দিন।
বাছুরটার বয়স 9 দিন।
জি ভাই,
আচ্ছা, এই দেখেন ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চাটার বয়স হচ্ছে 9 দিন।
9 দিন, মায়ের জাত ভাই।
আচ্ছা, বাচ্চাটাও তো মায়ের জাত নাকি? আচ্ছা, এখন দুধ কত লিটার পাওয়া যাচ্ছে?
এটার দুধ আপনার অলরেডি আপনার মনে করেন যে 18 লিটার দুধ নেমে আইছে, 18 কেজি, 9 দিনের বাচ্চা।
18 কেজি। এই 9 দিনের বাচ্চায় পরিপূর্ণ দুধ কত লিটার দিবে আপনার মনে হয়?
পরিপূর্ণ দুধ আসলে এটা 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
22টা।
জি ভাই, হাট স্টেশনেই।
ফার্স্ট ল্যাকটেশনেই। একটু ধারবার দেখানো যাবে কি?
হ্যাঁ, দারবার দেখানো যাবে।
একটু ধারবার দেখান তো ফেরদৌস ভাই।
এই যে দেখাই, এই দেখেন,
আচ্ছা, সকালে একবারে কত লিটার আসছে?
সকালে একবারে আপনার 14 লিটার দুধের ইয়া থাকবে একটানে।
এক টানে। আচ্ছা, একটু বসেন, ছাদ টাদ লাগে, প্যাঁচ প্যাঁচ লাগে না?
না কিচ্ছু লাগে না ভাই, কিচ্ছু লাগে না। এটা মা বোন সবাই দহন করবে একবারে।
আচ্ছা দেখি,
দেখেন এই যে আপনি দেখেন, ওই সরেক।
বসেন। পানায় দিছে গরু,
হ্যাঁ হ্যাঁ, অলরেডি পানায় দিছে।
দেখান ফেরদৌস ভাই।
এই যে দেখেন
তাহলে তো কিন্তু ওলানে কিন্তু কিছু থাকা যাবে না, সব কিন্তু চিটা হয়ে যেতে হবে।
ভাই, একদম একদম এই একবারে মনে করেন যে এর কিচ্ছু থাকে না।
দেখান, বাচ্চাটা সরাই দেন।
এই যে দেখেন, এই যে দেখেন, এর উপর গরু হয় না। এই যে
আচ্ছা, দুইটা করেই দেখাচ্ছি কিন্তু, দেখেন পিছের দুইটা দেখান।
হ্যাঁ দেখেন,
গরু ডিস্টার্ব করতেছে নাকি?
হ্যাঁ এই যে এই পাশের গরু চাপ দিচ্ছে।
পাশাপাশি গরু বাঁধা তো, এমনি ধারবার তো ক্লিয়ার।
হ্যাঁ একদম ক্লিয়ার।
আচ্ছা, একটা একটা করে দেখান।
এই যে দেখেন, এই যে দেখেন,
এক, আচ্ছা দুইটা করে দেখাচ্ছি, সামনে দুইটা, সামনে দুইটা, দেখছি দেখছি ফেরদৌস ভাই।
এই দেখেন একদম শান্ত শিষ্ট।
আচ্ছা, চার বাট ক্লিয়ার। এটা দুধের গ্যারান্টি 22 লিটার।
এটা দুধের গ্যারান্টি থাকবে 22 লিটার। এই দেখেন, ওটা না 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 ভাই, ভাই দাম চাইলে হচ্ছে 2,55,000, বিক্রির দাম হচ্ছে হলো আপনার 2,30,000 টাকা।
আচ্ছা, ঠেকান নাই তো? দাম কেমন চাচ্ছেন এটার? আচ্ছা, আর বিক্রির দাম ছোট করে বলেন। 230।
30 হাটলে সেখানে 22 লিটার।
ফার্স্ট ল্যাকটেশনে দুধের গ্যারান্টি হচ্ছে 22টা।
জি ভাই।
দরদাম করার সুযোগ আছে কি একটু?
ভাই দরদাম বলতে কি ওই রকম না, একদম 25,000, 10 টাকাও কম নাই, চা খাওয়ার টাকাও ফেরত নাই।
2,25,000। তাহলে কি এটা চ্যালেঞ্জিং প্রাইস হইলো?
হ্যাঁ একবার চ্যালেঞ্জিং বর্তমানে যে বাজার।
225। আমি একদম দিয়ে দিই, বিসমিল্লাহ, 15 করে দিলাম একদম, 215।
না ভাই, না না না, আমি না ভাই,
এইবার চ্যালেঞ্জিং প্রাইস, আপনারটা ঠিক আছে, আপনারটা এভারেজ প্রাইস, আর এটা হচ্ছে চ্যালেঞ্জিং প্রাইস।
না না, আপনি দেখেন না, এই গরুটা আসলে 15 দিলে দাদা আমার কিচ্ছু থাকে না।
আপনাকে আমি বলি 2,15,000, দুধ 22 কেজি বলছেন না, আমাদের 22টার দরকার নেই, আমাদের 20 কেজি গ্যারান্টি দেন।
না না না, জি জি ভাই, 20 কেজি বলতে কি এটা 22-এরই গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
আপনার 20টার কম হলে আপনার নিতে হবে।
ভাই আসলে না 15 করেন না আপনি, আর 5,000 টাকা বাড়ায় দেন।
2,15,000 দাম একদম, না আর এক টাকাও আগায় দেবো না, 215 ফিক্সড। যদি আমার কথায় দেন 215, নইলে আপনার কথাই থাক 225।
কিন্তু এই গরুটা দিন ভাই গরিব মানুষ নেয়, কারণ 2.5 লাখের গরু 2,15,000-এ পাচ্ছে সারা বাংলাদেশে, এর কোনো চ্যালেঞ্জিং।
আচ্ছা আচ্ছা, তাহলে কিন্তু 215 ফিক্সড দাম।
জি ভাই, এটা গরিব মানসিক দিয়ে দেন।
আচ্ছা, 215 একদম, 19টা হলে ফেরত দিবেন, 20টা হলে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, আচ্ছা চলেন।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে। 3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, এটার প্রিন্ট আরো ভালো।
জি ভাই, জি ভাই।
কি জাতের গাভী এটা?
ভাই এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, দাঁতে 6টা, দ্বিতীয় বাচ্চা, খিল আছে দুই পাশে ভাই।
এর দাঁত কয়টা? খিল আছে দুই পাশে। সেকেন্ড বাচ্চা। কি বাচ্চা কোলে?
জি ভাই, সেকেন্ড বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
এটার সঙ্গে মায়ের জাতের একটা ষাঁড় বাচ্চা, মায়ের কালারের একটা ষাঁড় বাচ্চা।
জি ভাই, জি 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 জি। আসলে দেখেন একটা জিনিস কি, এখন তো বর্তমানে দেখা যাচ্ছে 6 দাঁত 8 দাঁতের গরু পাওয়াই যায় না, ঠিক আছে।
আচ্ছা, একটু বাচ্চাটার দড়িটা খুলে দেওয়া হোক, মায়ের কাছে একটু দিয়ে দেওয়া হোক।
হ্যাঁ হ্যাঁ দেখেন, এই দেখেন কি ধারবার ভাই।
বাছুরের বয়স কয়দিন বললেন?
বাছুরের বয়স আজকে আপনার হলো 8 দিন।
8 দিন।
জি ভাই, হ্যাঁ ধারবার দেখেন
একটু ধারবার দেখান। আচ্ছা, কতবার করে টানা হয় এখন?
এখন
সেকেন্ড বিএনের গরু এগুলো তো 2 টান 3 টান দিলেই এনাফ।
এটা তিনটা নেই এখন বর্তমানে আনা।
কত লিটার দুধ পাওয়া যাচ্ছে 3 টানে?
এটা এখন বর্তমানে আপনার তাও অলরেডি 22 লিটার দুধের পরিমাপ চলে আসছে।
চলে আসছে। আজকাল আসলে 22টা বোঝাই দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটা একটা করে দেখান, ঠেকানো নাই তো?
এই দেখাচ্ছি। না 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 ভাই,
সকালে কত লিটার পরিপূর্ণ দুধ আসলে আসবে?
ভাই একটা জিনিস কি জানেন, ঠেকানে থাকলে গরু হামলাই তো, এটা কি জানেন গরু?
আচ্ছা তা ঠিক, ছটফট করতো।
হ্যাঁ গরু ছটফট করতে, একটা গরু কি আমার ছটফট করছে ভাই বাচ্চা সহ,
আচ্ছা দেখি একটু দেখান, ধারবার দেখান,
আগে পানায় নেই।
বানানোর দরকার নেই, শুধু বাটগুলো আমাকে একটু দেখান। দেখান,
থাক থাক থাক, দেখছেন দেখছেন কি ধারবার?
এক এক, হ্যাঁ দেখছি, পিছের থেকে 2, 4 বাটের সমান দুধ দেখি,
এই যে দেখেন, হ্যাঁ একদম, এই দেখেন,
3 3, ওই কোনারটা
দেখছেন কি ধারবার, একবারে ডিপ কল ভাই। এই দেখ,
4 বাট ক্লিয়ার। এটার গ্যারান্টি কত লিটার ফেরদৌস ভাই?
এটা 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, 25।
25 কেজি দুইটা নে, দেখছি দেখছি, নিয়ে আসেন।
দেখেন, দেখছেন, এটার দাম আপনার চাইলে তো 2,65,000
দাম কত এটার? হ্যাঁ, বিক্রির দাম
দাম ভাই, এটা আপনার 55,000 রাখা যাবে।
2,55,000, দুধ 25টা গ্যারান্টি, 6 দাঁতে সেকেন্ড বিয়েন, ষাঁড় বাচ্চা সহ একটা গাভী।
জি 25টা গ্যারান্টি। জি ভাই, জি জি জি
এরপরে কি দরদামের সুযোগ আছে আর?
ভাই, দরদামে না, আমি আজকে এক রেটে গরু দেখাবো 2,45,000 একদম, চা খাওয়া টাকা ফেরত হবে না।
তাহলে এক রেট বলে দেন। আচ্ছা, 245-এ 25 লিটার ষাঁড় বাচ্চা সহ একটা গাভী।
25 লিটার সার বাচ্চা, চ্যালেঞ্জিং দাম হয়েছে নাকি তাই কর,
আচ্ছা, আরেকটু কমাতে হবে তাহলে, 240।
আরো 5,000 কম, 240 একদম।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের,
চা খাওয়া টাকাও কিন্তু ফেরত হবে না এই গরুতে, আমি বলে দিলাম ভাই।
চলেন আমরা পরবর্তী কালেকশন।
25 লিটার দুধ দুই বেলা মাইপে দেখাবো ভাই, এক ফুটাও কম দেবো না ভাই।
দুধও কিন্তু তাহলে এক ফোঁটা কিন্তু কম নেব না। চলেন 4 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
আচ্ছা চলেন ভাই।
4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের এবং আপনার খামারের সবচেয়ে বলিষ্ঠ এবং বিগ সাইজের একটা গাভী।
জি জি ভাই, এই গরুগুলা ভাই একবার অরিজিনালি ওই রিডবল বলে না বডি, এইগুলো অরিজিনালি রিডবল বডির গাভি ভাই।
হ্যাঁ, সেই বডির গাভী। আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান একদম পিওর, দাঁতে ভাই 6টা, দ্বিতীয় বাচ্চা।
দাঁতে কয়টা? 6 দাঁত, সেকেন্ড বাচ্চা।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, বাচ্চা দেয় নাই তো নাকি?
না ভাই বাচ্চা দেয় নাই, এটা পেটে বাচ্চা। আমার একটা মাস্টার সাহেব আমাকে নিজে যে পড়াশোনা করাইতো তার গাভি, সেই লালন পালন করতো।
আচ্ছা আচ্ছা,
তো আমাকে গতকালকের আগের দিন আমাকে ডাকে বলতেছে যে বাবা আমার গরুটা বিক্রি করব, তুমি নিয়ে যাও, যা দাও দিও, ঠিক আছে।
তাহলে তো রেকর্ড জানা আছে, তাহলে তুমি নিয়ে যাও নাকি? একটু নেড়ে চেড়ে দেখান।
হ্যাঁ একদম, না না ঠকাই নেই, একদম স্বাদ না দেখেন একদম।
মাস্টার সাহেবকে আবার ঠকান নাই তো? আচ্ছা, এই কত লিটার দুধ পাইছে মাস্টার সাহেব?
প্রথম বিয়ে নেই আপনার দুধ দোয়াইছে পড়ায় আপনার 27 কেজির মতো, 28 কেজির মতো।
মাজাটা একটু দেখান, মাজাটা কি ভারী মাজা।
মাজাটা দেখেন, ওই পিঠটা দেখান দর্শকদের, দেখেন কানটা ছোট কিন্তু দেখছেন, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের এটা কিন্তু একটা বৈশিষ্ট্য
আচ্ছা, এখন সময় আছে আর কতদিন?
ভাই। সময় আছে এখনো ফুল আপনার 17 দিন টাইম আছে, 17 দিন।
আরো 17 দিন, তাহলে তো ওলান নিয়ে শুতে পারবে না।
জি শুইতেই পারে না, বার জরুরি 100% গ্যারান্টি, সে জীবনে আমাকে কখনো ঠকাবে না।
বাট জরায়ু। আচ্ছা, জানা গরু, তাহলে তো দুধের গ্যারান্টি দিবেন না?
জি ভাই, ভাই দুধের গ্যারান্টি থাকবে এটা 32 লিটার।
32 লিটার দুইটা নে।
জি ভাই, যদি 32 লিটার দুধ না হয় দুইটা নে, তাহলে যে জায়গায় আমি এই গরু বিক্রি করবো, যে আমার থেকে নিবে এই গরুটা, ঠিক আছে, সেই জায়গায় এই গরুটা বাচ্চা দেওয়ার পরে এই গরুটা আমি জবাই করিয়ে ওইখানের যে 700-800 লোক আছে, এই গরুটা জবাই করলি 700-800 লোকে খাওয়াই নিয়ে যাবি ভাই।
হ্যাঁ হ্যাঁ, তা বডি আছে।
তাকে আমি ওইখানে জবাই করে দিয়ে আসবো, সে খালি যাতে চাউলটা দেয়।
আচ্ছা, তার কাছে এই দাবি,
হ্যাঁ, তার কাছে এই দাবি, সে চাউলটা দিবে, গরু আমি ওইখানে জবাই করে খাওয়াই দেবো, ওই টাকা ফেরত দিয়ে দেবো সাথে সাথে ভাই।
তাহলে যে টাকা দিয়ে কিনবে ওই টাকা ফেরত দিয়ে দিবেন নাকি? আচ্ছা, তার মানে দুধের গ্যারান্টি 32টা, কম হলে ফেরত, ফেরত বলতে জবাই,
দুধের গ্যারান্টি 32টা, কম হলে ফেরত। জবাই বলতে ওইখানে 700-800 লোক খাওয়ান যাবে। একটা গরু জবাই করে যদি 700-800 লোকে খাওয়ানো যায়, তাহলে সেই গরুর ওজনটা কত আর বডিটা কত বড় সেটা দেখান ভাই।
সেটাই। তাহলে দাম কত এটার?
দাম চাইলে তো 3,10,000, বিক্রির দাম হচ্ছে 85, 285।
আর বিক্রির দাম কত? 85, 2,85,000।
জি ভাই,
2,85,000-তে দুধ সব বাদ দিয়ে কত লিটার গ্যারান্টি?
দুধ 32টা, 30টা গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
যেটা না হলে আসে এরকম হলে গরু কিন্তু ফ্যাস মেরে দেবো।
এরকম হলেই ওই তো ওই যে জবাই হবি, আর 800 লোক খাওয়ানি হবি ভাই।
আচ্ছা, আমাদেরও নিয়ে যান যদি দুধ কম হয়, আমরাও খেয়ে আসবো।
জি ভাই, অবশ্যই অবশ্যই অবশ্যই। তারপরেও আমার বাড়িতে তার দাওয়াত থাকবে।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখ।
আচ্ছা চলেন দেখ।
নম্বর সিরিয়ালে লাল সাদা বা বিস্কুট কালার সাদা পাখরা একটা গাভী আমাদের সামনে নিয়ে আসলেন, ফুল মিডিয়াম বডির একটা গাভী।
জি জি ভাই, জি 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 ভাই, জি জি।
কি জাতের গাভী এটা?
এটা জার্সি ফিজিয়ান মিক্সড ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা?
ভাই দাঁতে দুইটা।
দুই দাঁত।
জি ভাই।
কি অবস্থায় আছে গাভীটা?
ভাই এটা আসলে দুঃখের বিষয়, বাচ্চাটা কেটে গেছে, ঠিক আছে।
আচ্ছা, বাচ্চা কাটছেন আপনি এভাবে কিনছেন, সত্যি বলবেন আপনার কাছে?
না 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 ভাই, বাচ্চা কাটা। আমরা তো আসলে বাচ্চা ছাড়া গরু কিনি না সচরাচর, এটা কিন্তু জানেন
আচ্ছা আচ্ছা, এটা আপনার খাবার থেকে বাচ্চা নষ্ট হয়ে গেছে?
না। এখানে হচ্ছে আমি বাচ্চা সহ কিনছিলাম, মানে গৃহস্থ বাড়ি থেকে কিনছিলাম, আসলে টাকা পয়সা পরিশোধ করে দিছিলাম।
আচ্ছা আচ্ছা
আমি যেদিন তুলে নিয়ে আসবো ওই দিন দেখি বাচ্চাটা মারা গেছে আর কি।
আচ্ছা, তাহলে তো লস উনিও নিছে আপনিও নিছেন।
না, লস ওনাকে দিতে পারি না, আমার টাকা তো পরিপূর্ণ সহজ।
আচ্ছা, তাহলে এখন হচ্ছে বাচ্চা নাই, কতদিন হলো বাচ্চা নাই?
আসলে বাচ্চা নাই আপনার হচ্ছে তাও 10-12 দিন এরকম।
আর বাচ্চা হওয়ার থেকে শুরু করে এ পর্যন্ত বয়স
এই পর্যন্ত আপনার বয়স তাও দেখা যাচ্ছে যে 20 দিন।
20 দিনের মতো।
জি জি জি
আচ্ছা, তাহলে টোটালি 20 দিন হলো এই বাচ্চা না, এগুলো হিটে আসবে কতদিনের মধ্যে?
জি। এগুলো আপনার 45 দিন, 50 দিন বা 60 দিন এরকম লাগে আর কি হিটে আসতে।
আচ্ছা, এখন দুধ কিভাবে পানাচ্ছেন?
এটা এখন হাত পানা নেই ভাই, বাচ্চা ছাড়াই দুধ দিচ্ছে।
আচ্ছা, কত কেজি দুধ দিচ্ছে?
এটা দুধ আমি দুই বেলা ভাই লিগেলি ভাই যেটা বলবো সঠিক কথা, কারণ এই গরুটা আমি চাই যে এমনি তো লস, এটা আসলে না মিথ্যা বলে, এই গরুটা লিগেল 12 কেজি দুধ আছে দুই বেলা।
এমনি লস, আর কি লস, মিথ্যা বলে তো আর বিক্রির দরকার আছে? দুই টানে 12 লিটার।
জি ভাই, গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
আচ্ছা, গ্যারান্টি তো নাকি? একদম কত?
এবার এই গরুটা হচ্ছে একদম ভাই রাখা যাবে হচ্ছে আপনার
বাচ্চা ছাড়া যেভাবে বিক্রি হয় সেভাবে বলবেন।
30,000 টাকা রাখা যাবে ভাই। এই গরুটা আমার কিনা ছিল হচ্ছে 1,95,000 টাকা।
130 একদম দিয়ে দিলাম, 1,15,000 ফিক্স দাম।
জি ভাই। না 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 ভাই, আসলে এই গরুতে কিন্তু আসলে আমার লস।
115 ফিক্স দাম। আমি দিলে 10 দিতাম, আপনি যেহেতু বাচ্চা ছাড়া কেনেন নাই এজন্য আমি 15 দিলাম একদম।
এইভাবে এটা করেন না। না না
আমি একদম 115।
না ভাই, আসলে এই কাজটা করেন না, আমার এই গরুতে এমনিতে না, আর 5টা হাজার টাকা এগিয়ে যান।
তাহলে আপনার দামই থাকে 130-ই একদম থাক। ঠিক আছে, 130-ই একদম দেবো, এক টাকাও আগাবো না। 115 ফিক্স দাম, লস তো এমনি।
আপনার দর্শকরা তো মানে খুশি থাকবে।
দুধ ঠিক থাকলে আমার দর্শক খুশি হয় খুশি না, আপনার যদি দুধ মেলে তাহলে সারা বাংলাদেশের লোক খুশি,
আমি জীবনে দুধ ভাই, এই গরুটা লিগেলি 12 লিটার দুধ আছে, 2 বেলাকে 3 বেলা 10 বেলা আমার বাড়ি থেকে দহন করে নিবে ইনশাল্লাহ। যে নিবে সে কখনো এই গরুটা আমি চাই যে যারা ঢাকা শহরে রিক্সা চালায়, ঠিক আছে, যারা ঢাকা শহরে রিক্সা চালায় তারা ওই রিক্সা না চালায় এসে এইরকম দুই একটা বাচ্চা ছাড়া গরু পেলে পরবর্তীতে রেডি করবে, এই গরুগুলা দেখে 220 করে বিক্রি করতে পারবে।
দুধে কম পড়বে না। হ্যাঁ আচ্ছা, এখন দাম 115 একদম।
115 একদম সারা বাংলাদেশ।
আচ্ছা, দাঁত দুইটা, একটু দাঁতটা কি ধরা যায় একটু এখানে সেলিম ভাই একটু?
ভাই দাঁত মনে হয় 4টে সম্ভবত, আমি আসলে দেখি নাই, তারপরেও দেখি, ঠিক আছে, আমি দেখি নাই যেহেতু ভাই।
আচ্ছা একটু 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 দেখি, আমরাও দেখি। গরু প্রথম বিয়ে নিয়াং গরু, দেখি ধরেন,
হ্যাঁ ইয়াং, এই দাঁতটা দেখায় দিচ্ছি, যেটা অরিজিনাল আছে। আমার কথা গরিব মানুষ নিয়ে যাতে ভাই প্রতারিত না হয়।
প্রতারিত না হয় দেখি।
দাঁতটা জসিম ধরে দেখায় দাও তো।
আচ্ছা দেখেন একটু দাঁত, আপনি বলছেন দুইটা অথবা চারটা,
আচ্ছা দেখায় দিচ্ছে, দাঁড়া। 4টা, হ্যাঁ হ্যাঁ, 2টা অথবা 4টা হবে।
দেখেন কয়টা সেলিম ভাই?
এই যে দেখ,
চার দাঁত, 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 দেখছি দেখছি চার দাঁত, আমি তো দেখছি।
ওই যে 4 দাঁত দেখছেন, ওই যে অরিজিনাল 4 দাঁত। হ্যাঁ হ্যাঁ 4 দাঁত।
আচ্ছা তাহলে 115।
115 সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই, 12 লিটার।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
আচ্ছা চলেন।
নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, শিং ছাড়া, জি কালামুন্ডি নাকি?
জি ভাই, জিকালা মুন্ডি ভাই, একটা আছে নাইরি মুন্ডি আর একটা জিকালা মুন্ডি। আর মুন্ডির ভিতর সবচেয়ে সেরা মুন্ডি যেটা, সেটা হলো জিকালা মুন্ডি।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন এটার?
বয়স ভাই এটা 4 দাঁত।
চার দাঁত।
জি ভাই, এটা প্রথম বাচ্চা দিবে।
কত নম্বর বাচ্চা দিবে? পিওর মুন্ডি দেখেন।
পিওর মুন্ডি, একবার অরিজিনাল মুন্ডি আর পিওর হলস্টেন ফ্রিজিয়ান মুন্ডি একদম।
আচ্ছা চার দাঁত, কত নম্বর বাচ্চা?
জি, এটা প্রথম বাচ্চা দিবে।
ফার্স্ট বাচ্চা দিবে, প্রেগনেন্ট অবস্থায় আছে নাকি?
জি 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 জি, ওই দেখেন, ওই জিগটা দেখান একটু, দেখছেন?
আচ্ছা দেখছি, একটু বসে নেড়ে চেড়ে দেখান তো।
হ্যাঁ একদম স্বাধীন দেখেন। এই যে এটা টাইম আছে এখনো আপনার ফুল 15 দিন টাইম আছে।
আর কতদিন টাইম আছে? এগুলো ভরে যাবে না?
জি একদম ভরে যায়, কোয়ালিটি গরু ঠেলে ঠেলে আসলে জায়গা করে।
আচ্ছা জায়গা করবে।
হ্যাঁ আসলে দেখেন ভাই, দুধের মুন্ডি সর্বনিম্ন তো তাও আপনার 20 লিটার দুধের একটা আশা করা যায়।
আচ্ছা বাট জরায়ুর গ্যারান্টি আছে। দুধের কি কোনো আইডিয়া আছে ভাই? আচ্ছা 20 কেজি সর্বনিম্ন
জি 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 জি, আসলে প্রথম বিএনের গরুগুলা টার্গেট আসলে না দেওয়াটাই মনে হয় আমি মনে করি বেটার।
সবচেয়ে ভালো হয়, সঠিক, যেহেতু আপনি দহন করেন নাই, জানেনও না কত লিটার দুধ হয়েছে।
জি ভাই, জি। না না না, আমি যেহেতু দহন করি নাই। জি জি জি, তারপরে একটা আমাদের চোখের একটা দৃষ্টি আছে, আমরা গাভী সবসময় বেচা কেনা করতেছি, কিনতেছি।
হুম
এই গরুটা যদি আমার এইখানেও বাচ্চা দেয় অবশ্যই আমার দুধ দেখাই বিক্রি করা লাগবে।
সঠিক সঠিক।
সেই চোখের দৃষ্টিতে এই গরুটা আপনার 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দাম কত এটার?
এটার দাম চাইলে তো আসলে মুন্ডি দেখলেই তো মানুষ 3 লাখ 4 লাখ টাকা দাম চায়।
আপনি ছোট করে বলেন, আপনাদের পাইকারি খামার না,
আজকে হ্যাঁ আমাদের পাইকারি খামার আজকে যে এই মুন্ডি যে দামে দেব, ঠিক আছে, আজ গরিব মানুষও নিতে পারবে, সমস্যা নেই।
বলেন তো কত টাকা?
ভাই আপনার 2,40,000 টাকা রাখা যাবে।
240।
জি ভাই।
সীমিত কি আলোচনার সুযোগ আছে? একটু আলোচনার সুযোগ থাক।
ভাই আসলে যৎসামান্য একটু আলোচনা করেই আসলে বিক্রি করব, যৎসামান্য, বেশি না কিন্তু।
আচ্ছা একটু আলোচনার সুযোগ আছে নাকি?
জি জি জি, একটু একটু।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01788701240, এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
এটাতে এই হোয়াটসঅ্যাপ আছে। দর্শক যারা এই ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
জি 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 ভাই, তাদের উদ্দেশ্যে বলবো যে আমি আজকে যেগুলো গরু দেখাইছি সব ডবল বডি বিগ সাইজের কিনা, বাট আপনার বাট জরায়ু ঠিক আছে কিনা এগুলো সরজমিনে এসে তারা দেখুক। আর আমার গরুগুলার দুধে আমি কথা যা বলছি দুধের সাথে তা মিল পাবে কিনা পাবে সেটাও এসে সরজমিনে দেখুক।
মানে এক কথা আপনারা সরাসরি আসেন, দেখে শুনে যাচাই বাছাই করে কেনেন,
হ্যাঁ সরাসরি। আর যারা আসতে পারবে না, প্রবাসীরা যারা আছে আসতে পারবে না, তারা ভাই তাদের প্রতিনিধি পাঠাক অথবা হ্যাঁ ভিডিও কলে দেখুক।
অথবা ভিডিও কলে দেখুন, বারবার একবার দেখেন বারবার দেখেন, দেখে কিনেন।
জি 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 জি
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।